শুরু করে দিলাম আবারও লাইভটা, চলে এসো সবাই, ঝটপট চলে এসো, সবাই একটু চলে এসো, সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, সবাইকে শুভ বিকেল, কেমন আছো সবাই বলো। সবাই চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো লাইভটাতে, সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু জয়েন করো ঝটপট।
পিন্টু সুন্দরন হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? বাক্কে বাক্কে হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? সবাইকে বলছি কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো? জয় দত্ত
এই
কিউসি বয় হ্যালো, কে আইস চলে যাচ্ছে। দাঁড়াও, আমি এক এক করে সবার কমেন্টগুলোই পড়বো, প্রত্যেকটাই রিপ্লাই দেবো। বয় হ্যালো जी, कैसे हो आप? প্লিজ পি শ্রীনু ওয়ান। কোথায় থাকি আমি? আমি আলিপুরদুয়ারে থাকি। জুতো পরে আসো, জুতো জুতো ছাড়া আসবে না। সবাই কোথা থেকে দেখছো লাইভটা বলো, আর কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো, চলে এসো লাইভে। সবাই ঝটপট জল গল্প করে ঝটপট চলে যাই, বেশিক্ষণ থাকবো না, অল্প টাইম। আমি বেশিক্ষণ লাইভ করি না, 15-20 মিনিট করি, এর থেকে বেশি ধৈর্য হয় না আমার। 1 ঘন্টা 2 ঘন্টা ধরে লাইভ করা বাবা। সুপার, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু ঝটপট চলে এসো আমার লাইভে। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। নাইস, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই ঝটপট। সবাই কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই কোথা থেকে দেখছো সেটা বলো, আমারটা তো আমি বললাম, তোমরা কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, হেয়ারস্টাইল সুপার, thank you.
এই যে আছে, এই যে
আসো, কোলে আসো। সবাই একটু ঝটপট জয়েন করো, আসবেন।
কই যাবো মন্দিরে?
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে প্রচুর ভিডিও ছাড়ছি, শর্টস ব্লগ রোজ দিন প্রচুর ভিডিও ছাড়ছি। ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে।
সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। কে কোথা থেকে, তোমরা কোথা থেকে দেখছো সেটা বলো, কোথা থেকে দেখছো সেটা বলো। সেটা কিন্তু কেউ বলছো না যে তোমরা কোথা থেকে দেখছো। আমি তো বলেছি আমি কোথা থেকে লাইভটা করছি, তো তোমরা কোথা থেকে দেখছো সেটা বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যারা নতুন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে ঝটপট আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো কেমন হচ্ছে ভিডিওগুলো। জুতো পরে আসো, জুতো। পা চুলকাবে, জুতো পরে আসো, যাও জুতো পরে দাও, জুতো পরে দাও। হ্যাঁ আসবো আসবো, এই যে ওইদিকে ফুল দেখতে যাই, চলো আসো। সবাই একটু ঝটপট জয়েন করো, আর একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
দুটো
সবাই একটু ঝটপট, সবাই কোথায় চলে গেলে একটু এসে ঝটপট চলে এসো সবাই। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
কোনটা কোনটা কোনটা
ঝটপট এসে ঝটপট চলে গেলে।
কই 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 আচ্ছা আচ্ছা চলে আসো।
আমার মনে হয় লাইভটা বন্ধ হয়ে যেতে হবে। আমার ছেলে উঠে গেছে, কান্না করছে, চলে যেতে হবে, থাকছে না আর বেশিক্ষণ মনে হচ্ছে না চালাতে পারবো।
আচ্ছা আচ্ছা আসবে আসবে
দুষ্টু মিষ্টি ছেলে,
ঠিক আছে, দুটো করে।
খুব ভালো। কোথা থেকে দেখছো বলো লাইভটা, আর কেমন আছো বলো। সবাই কোথা থেকে লাইভটা দেখছো বলো, আর কেমন আছো বলো।
হ্যাঁ
সবাই একটু ঝটপট আর একটু জয়েন করো, ঝটপট আর একটু গল্প করে চলে যাই। কান্না করছে
হ্যাঁ।
কি হলো? কি
না না।
তুমি যাও। আচ্ছা তুমি যাও, যাও, টাটা টাটা টাটা, যাও যাও যাও। এখান থেকে একটা লেজ এনে দিও তো, যাও লেস নিয়ে আসো, যাও যাও লেস নিয়ে এসো।
তোর বাবা তোর।
একটু চলে যেতে হয়েছিল, তো আবার আসলাম।
চলো।
আহা,
যেতে না, যেতে না, যেতে না, যেতে না।
কি হইল রে? যা যাও, কোলে করে নিয়ে যাও, কোলে করে নিয়ে যাও, কোলে করে।
হ্যাঁ,
এই গেট দিয়ে যাবা?
চলো চলো।
না যাও, টাটা। আর তখনই আসবো। হ্যাঁ, আচ্ছা, টাটা টাটা। আচ্ছা, টাটা টাটা। না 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 না, যাও যাও যাও। পাখি দেখো, কানি করে না, ধরো শক্ত করে। যাইও তুমি আমারে গো দিতে বা করো তো। হ্যাঁ, করো করো করো, করো না, করো করো না, পড়ো যাবে না তো। আমি বড় কিছু করতে যাইতে যাইতেছে।